আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এক কাপ আটা দিয়ে নুডলস তৈরি করব। তো প্রথমে আমি এক কাপ আটা নিছি, একটা নিয়ে একটা বড় বাটির ভিতর নিয়ে অল্প পরিমাণে মতো লবণ দিছি, পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে একটু পানি দিছি। পানি দিয়ে সুন্দর করে আটাটাকে আমি এই যে এইভাবে করে গুলায় নিছি। আর এইভাবেই গুলাইতে হবে এই নুডলসটা বানাইতে গেলে। তো এই আটারগুলো আমি করবো কি, একটা বোতলের ভিতরে কাপ দিয়ে নিব। আর আমি বোতলের মুটকিটা একটু লোহা দিয়ে ছিদ্র করে নিছি। তো এই যে কাপ দিয়ে আমি বোতলটার ভিতরে এই আটাগুলোর মতো দিচ্ছি। তো এই যে আমার একেবারে অর্ধেক বোতলের মতো হয়েছে। আর এখন আমি মুটকিটা আটকাই দিচ্ছি। আর এই যে মুটকিটা দেখতেই পাচ্ছেন না যে ছিদ্র করে নিছি। তো এখন আমি ফ্রাই প্যান চুলাতে দিয়ে ফ্রাই প্যানটা গরম হলে এক চিমটি তেল দিছি, কারণ বেশি তেল দেওয়া যাবে না। বেশি তেল দিলে হয় কি যে আটার নুডলসটা একেবারে খসখসে হয়ে যায়। তো আমি এক চিমটি কোনো রকম তেল দিছি যেন নুডলসগুলো ওঠে। তো দিয়ে আমি করছি কি যে এই যে আটাটা সুন্দর করে বোতলটা বুট করে দিয়ে তারপরে এইভাবে গোল করে আকৃতি করে দিছি। তো এই যে হালকা একেবারে দেওয়ার একটু পরেই সুন্দর করে আমি উল্টাই দিছি, কারণ বেশি ভাজলে এটা শক্ত খসখসে হয়ে যায়। তো এই যে আমার একবার হয়ে গেছে। তো এইভাবেই পুরো আটাটা সুন্দর করে আমি এইভাবে নুডলস তৈরি করে নেব। আর এই নুডলসটা খেতে খুবই মজা লাগে। তো এই যে আমি এইভাবে একেবারে সুন্দর করে অল্প আছে আস্তে আস্তে করে অল্প সময় নিয়ে সমস্ত আটাগুলো দিয়ে নুডলস তৈরি করা হয়ে গেছে। যে এক প্লেট নুডলস হয়েছে। তো এখন আমি করতেছি কি যে ফ্রাই প্যানে একটা ডিম অল্প পরিমাণে তেল দিয়ে একটা ডিম সুন্দর করে একেবারে আধা ভাজা করে নেব। আর ডিমের উপরে অল্প পরিমাণে লবণ ছিটাই দিলাম। দিয়ে এখন আমি ডিমটা একেবারে ভেঙে চুরে নাড়াচাড়া দিচ্ছি আর ঝোড়া ঝোড়া করে ভাজবো। আর ডিমটা একেবারে কড়া করে ভাজবো না, একেবারে সাদা সাদাই থাকবে। তো এই যে ঝুরঝুরা হয়ে গেছে আর আমার ডিমটাও ভাজা হয়ে গেছে। তো ডিমটা একটা বাটিতে নামায় রাখছি। রাখার পর এখন আমি ফ্রাই প্যানে আবারও তেল দিয়ে তার ভিতরে ঝাল আর পেঁয়াজ কুচানো দিলাম। দিয়ে ঝাল পেঁয়াজগুলো একেবারে সুন্দর বাদামি কালার করে ভেজে নেব। তো এই যে বাদামি কালার একেবারে ভাজা হয়ে গেছে, তার ভিতরে এখন আমি সেই আটা দিয়ে নুডলস তৈরি করাগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে সম্পূর্ণ নুডলসগুলো দিয়ে দিছি। দিয়ে এখন দিয়ে দিলাম এক চামচের মতো সয়া সস, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি করতেছি কি সুন্দর করে আলতোভাবে নাড়াচাড়া দিচ্ছি, যেহেতু আটা দিয়ে তৈরি করছি আর একেবারে কাঁচা আটা দিয়ে তৈরি করছি, তো বেশি নাড়াচাড়া দিলে একেবারে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তার জন্য আলতোভাবে আমি নাড়াচাড়া দিয়ে এখন করতেছি কি সেই ঝুরঝুরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। যে ডিমটা আমি ভেজে রাখছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আলতোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর আমার নুডলসটা প্রায় হয়ে গেছে। আর দেখতেও অনেক সুন্দর, খেতেও খুব মজা।
গরম গরম খেতে খুবই মজা। এই যে আমার নুডলসটা হয়ে গেছে, এখন আমি প্লেটে করলাম কি একটা প্লেটে নুডলসগুলো নামায় নিলাম। আর নুডলসের কালারটাও সুন্দর, খেতেও খুব মজা।